নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন শিল্পী ক্রিয়েশন্সের এক ব্যতিক্রমী ও অন্য স্বাদের বাংলা ছবি অনলাইন হবে প্রিমিয়ার শো। পাঁচই মে রবিবার শিল্পী ক্রিয়েশন্সের নতুন স্বাদের নতুন ধারার বাংলা ছবি অনলাইন হবে প্রিমিয়ার শো হয়ে গেল নন্দন প্রেক্ষাগৃহে। সত্যিই অনলাইন হবে এক ব্যতিক্রমী ছবি, যে ছবির মাধ্যমে পরিচালক, কাহিনীকার তথা সংলাপ রচয়িতা অভিনেত্রী শিল্পী চক্রবর্তী এক জ্বলন্ত সামাজিক সমস্যাকে তুলে ধরতে সক্ষম হয়েছেন। বার্তা দিয়েছেন সমাজের বর্তমান প্রজন্মের বাবা মায়ের কাছে। প্রশ্ন তুলেছেন, প্রযুক্তি যতই এগিয়ে যাক না কেন, প্রযুক্তিকে আমরা যতই হাতের মুঠোয় করি না কেন, প্রযুক্তি কিন্তু সমাজ জীবন বা পারিবারিক জীবনের শেষ কথা নয়। প্রযুক্তি তার নিজের গতিতে আধুনিকতার সঙ্গে এগিয়ে চলবে। প্রযুক্তি দিয়ে সব পাওয়া গেলেও সম্পর্কের বাঁধনকে পাওয়া যায় না। এর জন্য চাই একটি সুখী দাম্পত্য জীবন, যেখানে বাবা ও মা তাদের সন্তানরা একসাথে বেড়ে উঠবে, সম্পর্ক হবে গভীর। আর তা যদি না হয়, বাবা মা যদি তাদের কেরিয়ারের কথা ভেবে, নিজেদের সুখের কথা ভেবে সন্তানদের প্রতি সময় না দেয়, তাহলে সেই পরিবারটি শেষ হয়ে যাবে। একদিকে বাবা মার জীবন ছারখার হয়ে যাবে, অন্যদিকে তাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ সন্তানদের উপর এর পড়বে বিরূপ প্রতিক্রিয়া। তার ছবিতে শিল্পী চক্রবর্তী এটাই ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছেন। ছবিতে পুরানো নামি দামি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে অত্যন্ত সুচারুরূপে মেলবন্ধন ঘটিয়েছেন নতুনদের। পরিচালক শিল্পী চক্রবর্তী বাস্তব জীবনকে এভাবে বর্তমান দিনের ছবিতে ফুটিয়ে তোলা সত্যিই এক দুঃসাহসিকতার পরিচয়। কিন্তু অভিনেত্রী তথা পরিচালক শিল্পী চক্রবর্তী তার ছবিতে সেটাই সুন্দর করে ফুটিয়ে তুলে সমাজ জীবনে এক প্রশ্নচিহ্ন তুলে ধরেছেন। ছবিটি না দেখলে সত্যি দর্শকদের পিছিয়ে পড়তে হবে, আর একবার দেখলে বারবার দেখার ইচ্ছা জাগবে ছবিটি। আসুন এখন আমরা প্রথমেই চলে যাই ছবির পরিচালকের কাছে, তার মুখ থেকেই শুনে নিই ছবি নিয়ে কিছু কথা, ছবিটি নির্মাণ করতে গিয়ে তার প্রতিকূলতার কথা, সবশেষে প্রিমিয়ার শো এর পর দর্শকদের উচ্ছ্বসিত প্রশংসা তাকে কতখানি উৎসাহিত করেছে সেই কথা।
সে এটাই বলবো, আপনারা আমি যে বার্তাটা দিতে চেয়েছি সেটা উপলব্ধি করুন এবং দর্শকদের কাছে তো প্রশ্নও রেখেছি, আমি সবার থেকে উত্তর চাই। টেকনোলজি কি আমাদের সব কিছু দিতে পারে? এই প্রশ্ন গোটা দর্শক, গোটা বিশ্বের কাছে নিয়ে আমি প্রেজেন্ট করছি অনলাইন হবে।
আমরা জানি তুমি যখনই কলম ধরো বা তোমার অভিনয়ের মধ্যে দিয়ে তুমি সবসময় সমাজকে এই ধরনের নতুন নতুন মেসেজ দাও। এই ছবির মধ্যে দিয়ে কী মেসেজ পাঠাতে চেয়েছো?
এই ছবির মধ্যে দিয়ে পুরোটা এখনই বলবো না, দর্শকরা দেখে বলবে। এটুকু বলতে পারি, আমি সব মানুষের কাছে অনুরোধ করেছি, দেখুন যুগের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে আমাদের টেকনোলজিকে তো হাত ধরে চলতেই হবে, কিন্তু ভালোবাসা যেন বুকের মধ্যে থাকে, ওটা যেন টেকনোলজির ভিড়ে হারিয়ে না যায়, এটাই আপাতত আমার সবাইকে বলা।
আজকের এই কর্মব্যস্ততার দিনে আমরা দেখতে পাচ্ছি মা বাবা তাদের নিজেদের কর্মব্যস্ততার মধ্যে দিয়ে ছেলেদের সেভাবে মানুষ করতে পারছে না। তোমার ছবির মধ্যে দিয়ে তার কি প্রতিফলন ঘটেছে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই ঘটেছে। আমার যে কোনো লেখা বা ছবিতে শিশুদের জন্য একটা আলাদা বলতে পারেন স্পেশাল জায়গা থাকে, ওদের নিয়ে আমি বড্ড বেশি ভাবি। এখানে কিন্তু একটা শিশুর মুখ দিয়ে আমি জগতের কাছে প্রশ্নটা রেখেছি। তো শিশুদের যে অনেক মানসিক টানাপোড়েন থাকে, তারা অনেক সময় ইনসিকিউরিটি কমপ্লেক্সে ভোগে বা ব্যথায় ভোগে বা যন্ত্রণা পায়, এটা কিন্তু বাবা মার কাছেও একটা বড় বার্তা নিয়ে আসছে অনলাইন হবে।
বর্ত
আচ্ছা, এখন তো বাংলায় বিশেষ করে আমরা দেখছি বিভিন্ন সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। এইটা কি ফিল্ম জগতের একটা কোনো এ বার্তা দিচ্ছে যে এই যে সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাওয়া, এটা কি দর্শক সিনেমা থেকে বিমুখ হচ্ছে?
দেখুন, কিছুটা তো ওটিটি প্ল্যাটফর্মের দৌলতে দর্শক সংখ্যা কমেছে, এটা ঘটনা। আবার পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়নি, তাহলে অনেক ভালো ভালো হলে, মাল্টিপ্লেক্সে এবং নন্দনের মতো জায়গায় অনেক ছবি চলছে, তো আসে অনেকে। আমাদেরকে এই, এটা আমাদের সবার দায়িত্ব, এমনকি যারা দেখে তাদেরও বুঝতে হবে যে হলে গিয়ে ছবি দেখার মজাই আলাদা।
শিল্পী, একটা বই করতে গেলে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এগোতে হয়, সেরকম তোমার এই বইটি করতে গিয়ে কি তুমি কোনো ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গিয়েছো?
প্রচণ্ড ধাক্কা খেয়েছিলাম প্রথমে, যার জন্য বইটার মাঝখানে আমার একটু অসুবিধা হয়েছে, লড়াইটা করে আলটিমেটলি জিতেছি। আমি প্রথম যে এডিট হাউসে কাজ করি, তারা ভীষণ খারাপ আচরণ আমার সাথে করে, এত তিক্ত, এত বাজে। আমি আমার পরিচিত সকলকেই সচেতন করেছি এবং দেখলাম অনেকে জানেও ঘটনাটা। আমি চাই আমরা শিল্পীরা বা পরিচালকরা বা যারাই কাজ করি, যে কোনো সৃষ্টি আমরা বড় আশা করে করি, মানুষকে হাত ধরে বিশ্বাস করে ভরসা করে করি। এরকম প্রতারণার জায়গাটা আমরা কেউ চাই না। তো আমি সবাইকেই অনুরোধ করব, পারস্পরিক মেলবন্ধন দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে কাজ করলে আমার মনে হয় কাজটা অনেক ভালো হবে। সে লড়াই যে কি যন্ত্রণা আমার টিমের বেশ কিছু কয়েকজন জানে, কিন্তু টলি ইন্ডাস্ট্রির বড় বড় মানুষেরা, স্বনামধন্য অভিনেতা, পরিচালক, ক্যামেরাম্যান, তারা কিন্তু আমাকে সেখান থেকে উদ্ধার করেছে এবং তাদের সহযোগিতা এবং প্রচণ্ড সাপোর্ট আর ভালোবাসা পেয়ে ওই ছোট্ট তিক্ত অভিজ্ঞতাটা সরে গেছে। সবাই তো প্রশংসাই করলেন, বিশেষ করে কন্টেন্ট এবং আমার সংলাপের প্রশংসা সবাই ভীষণভাবে করেছেন। এতে আমি আত্মশক্তি পাচ্ছি। প্রথম কাজ তো, যদিও আমার প্রোডাকশন হাউসে এটা পূর্ণদৈর্ঘ্যের ছবি প্রথম, আগে অনেক ছবি হয়েছে, ওটিটি প্ল্যাটফর্মে চলছে, একটা শর্ট ফিল্ম মা অনেক জায়গায় পুরস্কৃত হয়েছে। আর একটা ভালো বার্তা দিই, একজন পরিচিত টলিগঞ্জের প্রযোজক, যিনি বহু ছবি করেছেন, উনি এসেছিলেন আমার আমন্ত্রণের ছবি দেখতে। উনি খুব আপ্লুত হয়েছেন এবং আজকে থেকে আমাকে বুক করে গেছেন অ্যাজ সুন অ্যাজ পসিবল ওনার সাথে বসে আমার পরের ছবি করার জন্য। আমার কাহিনী নিয়েই উনি ছবি করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অনেক কিছু শিখতে হবে, জানতে হবে। প্রশংসা তো খুব ভালোই লাগছে, তবে প্রশংসায় পুরোপুরি ভেসে যাব না, প্রশংসাটা তো আছেই, উপরি পাওনা। কাজের মধ্যে আরও যেগুলো আমাকে ডেভেলপ করতে হবে, শিখতে হবে, সেটা আমি চেষ্টা করছি। এত মানুষের উপস্থিতি, আশীর্বাদ, প্রশংসা ও ভালোবাসা আমাকে নতুন করে এগোবার পথ দেখালো এবং আমাকে আরও সুগঠিত করলো।
আমরা জানি শিল্পী শিল্পী চক্রবর্তী মানে একাধারে যেমন অভিনেত্রী, অপরদিকে তার নামও শিল্পী, কিন্তু শিল্পীর ভবিষ্যৎ পরিকল্পনা কি সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রে?
ভবিষ্যৎ পরিকল্পনা যা প্রথমে ছিল এখনও আছে, সামাজিক দায়বদ্ধতা থেকেই আমি সিনেমা করব। আমি যত ছবিই করি, সে শর্ট ফিল্ম হোক, ওটিটি হোক, বিশেষ করে পূর্ণদৈর্ঘ্যের ছবি, তাতে সামাজিক একটা বার্তা থাকবেই থাকবে। কেন? সিনেমা সমাজের দর্পণ, আর আমার সামাজিক দায়বদ্ধতা একজন শিল্পী হিসাবে এবং একজন মানুষ হিসাবে সমাজের কাছে থেকেই যায়।
এদিন প্রিমিয়ার শোয়ে উপস্থিত ছিলেন স্বনামধন্য পরিচালক অশোক বিশ্বনাথন। ছবিটি দেখার পর কি জানালেন তিনি, তাই শুনে নেব এখন।
এবং এই ছবিটি দেখলাম, আমার মনে হলো যথেষ্ট কৌতূহল উদ্দীপক একটি ছবি। আমার মনে হয় মানুষজন দেখবে, কারণ অনলাইনকে একটা নতুন ভাবে দেখানো হচ্ছে। অনলাইন যে সব নয়, এরকম একটা বার্তা দেওয়া হচ্ছে। মানুষের যে অনুভূতি, যে অনুভব এবং পারস্পরিক যে সম্পর্ক, সেটা একান্ত ব্যক্তিগত, মনের গহনে তার নানান অনুরণন, এবং সেইগুলো নিয়েই এই ছবি। অনেক চরিত্র, সেই দিক থেকে পরিচালককে ধন্যবাদ। অনেক চরিত্র আছে, অনেকেই খুব সুন্দর অভিনয় করেছেন। আলাদা করে কারোর কথা বলবো না, কিন্তু প্রত্যেকে একটা জায়গা তৈরি করেছেন। আর চিত্রনাট্যটাও আমার কাছে মনে হয়েছে যথেষ্ট আকর্ষক। একটাই কথা বলবো, এটা বিভিন্ন মানুষের বিভিন্ন মত। হতে পারে যে মূল যে জায়গাটা সেইটা শেষের একটু আগেই আমরা পেয়ে গেছিলাম, তারপরে উপসংহার, কিন্তু এটা হতেই পারে, একটা ভারসাম্যর ব্যাপার। কিন্তু সামগ্রিক দিক থেকে একটা আমি বলবো অত্যন্ত সুন্দর অভিজ্ঞতা।
এদিন বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট অধ্যাপক তথা অভিনেতা শঙ্কর। তিনি কি বললেন তাই শুনবো এখন।
প্রফেসর ডক্টর শঙ্কর ঘোষ, ছোটবেলা থেকেই ছবির জগতের সঙ্গে রয়েছি।
সম্প্রতি মা বলে একটা শর্ট ফিল্ম তৈরি করেছিল শিল্পী চক্রবর্তী। সেটা রোটারিতে দেখে আমি এত মুগ্ধ হয়েছিলাম যে একটি মেয়ে কি সুন্দর করে মানে একটা আবেদনকে ফুটিয়ে তুলতে পেরেছিল একটা ছবির মধ্যে দিয়ে, শর্ট ফিল্ম। সেটা দেখে আমি মুগ্ধ হয়েছি। তারপরে ওর সঙ্গে কাজ করলাম একটা ছবিতেই, শর্ট ফিল্ম ছবিতেই কাজ করলাম ধোঁয়াশায়। এই ছবিতে আমি কাজ না করলেও আমি যেহেতু শুভানুধ্যায়ী এবং ওকে আমি ভালোবাসি, সুতরাং আমি চলে এলাম আজকের এই মহরত, এই প্রেস শোতে। এই ছবিতে যেটা বলতে চাওয়া হয়েছে, যে নামটাই দেখছেন যে অনলাইন হবে, আমরা তো এখন যা কিছু হোক সব অনলাইনের মধ্যে চলে যাই। এটা অর্ডার দিচ্ছি, সেটা অর্ডার দিচ্ছি, আমার ছোট নাতি সেও অনলাইনে অর্ডার দিচ্ছে। মানুষের সম্পর্কটা এখন অনলাইনের মধ্যে হয়ে গেছে, কিন্তু মানুষে মানুষের যে রিলেশন সেটা কি অনলাইনে পাওয়া যায়? সেটা কখনো পাওয়া যেতে পারে না। সেই সম্পর্কের যে নিগূঢ় বন্ধন, সেটাকেই শিল্পী ধরে তুলবার চেষ্টা করেছে এই ছবিটার মধ্যে দিয়ে। আমরা একটু বাদেই দেখব ছবিটা, এবং আমি আশা করছি যে নিশ্চয়ই শিল্পী এটার মধ্যে দিয়ে আমাদের মনকে ছুঁয়ে যাওয়ার মতো ব্যাপারটা করতে পারবে। তাছাড়া আমাদের সব বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরাও এখানে কাজ করেছে। এখানে দেখতে পাচ্ছি রাজেশ শর্মা থেকে শুরু করে তমাল রায়চৌধুরী, প্রচুর শিল্পী এখানে কাজ করেছে, তাদের কাজ তো ভালো হবেই। এইটাই আমি আশা রাখছি যে অনলাইন হবে, এটা সব দর্শকদেরই ভালো লাগবে, এটি আমার বলার কথা।
এদিন ছবিটি দেখতে এসেছিলেন ফিল্ম ডিরেক্টর সৌম্য সরকার। তিনি কি বললেন তাই শুনুন।
আমার নাম সৌম্য সরকার, আমি ফিল্ম ডিরেক্টর অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি। আমি নিজেও বেশ কিছু ছবি পরিচালনা করেছি এবং শিল্পীর সঙ্গে আমার পরিচয় হচ্ছে প্রায় কুড়ি বছর। আমার ছবিতে কাজ করেছিল, তো সেই সূত্রেই আলাপ, তারপরে একটা ভালো সম্পর্ক তৈরি। তো শিল্পী খুব ভালো লিখতো, আমি ওকে প্রতিবার যখনই লেখা ওর বেরিয়েছে বা করেছে তখনই আমি ওকে উৎসাহ দিতাম যে আরও লেখো, আরও লেখো। তারপর ও দুটো বই বার করেছে এবং দুটো বইতেই যখন বইগুলো রিলিজ হয়েছে, কবিতার বই, সেই রিলিজ অনুষ্ঠানে আমিও ছিলাম, ভালো লেগেছে। তো একদিন বললো, সৌম্যদা আমি একটা কাজ করব, একটা ফিল্ম করব। তো ফিল্ম করতে যাচ্ছি। আমার বেশ কথা, ভালো ফিল্ম করো, আমি আছি। তারপর অন্য একজন কোনো পরিচালক তার তাকে দিয়ে আর কি কাজটা শুরু করে। এবার প্রথম একদিন কাজ করার পরে সেই পরিচালকের সঙ্গে কিছু গণ্ডগোল হয়, যে কোনো কারণে, টেকনিক্যাল কোনো কারণে গণ্ডগোল হয়, আমি সেই জায়গায় যাচ্ছি না। তো আমায় বললো যে সৌম্যদা তুমি একটু পেছনে, তুমি সিনিয়র ডিরেক্টর হয়েছে, পেছনে একটু থাকো, তাহলে আমি নতুন ডিরেক্টর, আমার একটু বল হয়, ভরসা হয়। আমি পেছনে থাকলাম, কাজটার সঙ্গে যুক্ত হলাম, উপদেষ্টা ডিরেক্টর হিসেবে কাজটা করলাম। তারপরে শিল্পী যেহেতু ও একজন অভিনেত্রী, প্রত্যেকটা আর্টিস্ট কিন্তু ওকে সাহায্য করে, প্রত্যেকটা আর্টিস্ট, এমন কোনো আর্টিস্ট নেই যারা ওকে সাহায্য করে।
তো এইরকমভাবে একে অপরের সহযোগিতায় ছবিটা আলটিমেটলি শেষ করেছে। ও প্রচণ্ড অক্লান্ত পরিশ্রম করেছে, সেটা চোখের সামনে দেখেছি, ভালো লেগেছে। বিশেষ করে নজর কেড়েছে শিল্পীর অভিনয় এবং যারা যারা কাজ করেছে তাদের প্রত্যেক তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। এখানে এই ছবিতে মূল টিআরপি যদি বলা হয় তাহলে একটি বাচ্চা ছেলে যার ওপর গল্প, অসাধারণ অভিনয় করেছে আমার বলে মনে হয়েছে কাজ করতে গিয়ে, এবং পেছনে দাঁড়িয়ে ওকে অ্যাডভাইস দিতে গিয়ে আমার মনে হয়েছে ওর একটা মানে আবিষ্কার বলা যায় এই বাচ্চা ছেলে যে, যার নাম হচ্ছে ইয়াশ চ্যাটার্জি, মানে শিল্পী, শিশু শিল্পী হিসেবে কাজ করেছে। তো আমার মনে পড়ে যায় যারা শিশু শিল্পী হিসেবে অতীতে কাজ করেছে, এখন তার মধ্যে একজন বাদশা সমীর মাস্টার শঙ্কর আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন। এছাড়া যারা যারা কাজ করেছে, খুব কম শিল্পী তো শিশু শিল্পী হিসেবে কাজ করে ভবিষ্যতে প্রতিষ্ঠা পায়, অর্ধেকই তারা ফিল্ম জগৎ থেকে হারিয়ে যায়। কিন্তু আমার ধারণা এই ছেলেটি কিন্তু লাস্ট করবে, বহুদিন ধরে কাজ করতে হবে, এটা আমার বিশ্বাস। এবং যারা ছবি, আমি প্রত্যেকটা দর্শককে বলবো ছবিটা দেখুন, এটা ভীষণ ভীষণ রকম সময় উপযোগী এবং ছবিটা ভালো হয়েছে, এইটাই বলবো।
এরপর আমরা শুনবো এদিন ছবি দেখতে এসে কে কি বললেন, তাদের প্রতিক্রিয়া। আজকে প্রিমিয়ার শোয়েতে প্রযোজক হিসেবে উপস্থিত থেকে সাধারণ দর্শকদের যে মোটিভেটটা দেখলেন, কি বুঝছেন?
খুব ভালো লাগলো এবং আগামী দিনে ছবিটা ভালো চলবে, ভালো নেবে মানুষে, এটাই মনে হচ্ছে।
আপনার প্রযোজনায় শিল্পীর হাতের প্রথম পরিচালনায় এই বইটা দেখার পরে আমরা দেখলাম যে অশোকদার মতো লোকেরাও ভূয়সী প্রশংসা করে গেলেন, এতে আপনি কতখানি ইন্সপায়ার্ড হচ্ছেন?
আমি খুব খুশি হয়েছি যে ভালো ভালো প্রযোজক, ভালো ভালো অভিনেতা এখানে এসে আমাদের এই যে শিল্পীর যে বইটা করেছে অনলাইন হবে, তার যে প্রশংসা, তার জন্য আমরা খুবই আপ্লুত, খুবই আনন্দিত, হ্যাঁ, এবং খুব ভালো লেগেছে।
যে শিল্পীর একটা প্রথম ছবি হিসেবে ভীষণ ভালো ছবি। আর আজকালকার বর্তমান সমাজের জন্য এটা খুব দরকার। প্রত্যেকের মানে বাচ্চাদের থেকে, শিশুদের থেকে, বড়দের থেকে সবার এটা জানা দরকার যে সব কিছু অনলাইনে হয় না, ইমোশন অনলাইনে হয় না, ভালোবাসা অনলাইনে হয় না, বাবা মার বিচ্ছেদ সেটাকে অনলাইনে মিলন করা যায় না। এটা সব থেকে বড় ব্যাপার। আমি সব কিছুকে শিশুদের হাতে এনে দিতে পারবো, কিন্তু বাবা মার ভালোবাসাটা তো আমি ইমোশন দিয়ে অনলাইনে আনতে পারবো না। এটা একটা বিরাট মানে এত বড় একটা মেসেজ যেটা সবার দেখা উচিত এবং দেখে উপলব্ধি করা উচিত। আমার ভীষণ ভালো লেগেছে।
দেখুন, এটা মূলত একটা উদ্দেশ্যমূলক ছবি, মানে যেটা বিনোদনমূলক হয় সেরকম নয়। একটা খুব সুন্দর মেসেজ আছে যেটা মানে আজকের দিনের জন্যে ভীষণভাবে গ্রহণযোগ্য।
আর শিল্পী
বলতে চেয়েছে যে অনলাইন হবে কি না, কিন্তু সত্যি বইটা যখন আপনি দেখে বেরোবেন আপনার মনে হবে যে সবটা অনলাইনে হয় না এবং সবটা অনলাইনে হবে।
আর শিল্পীর প্রথম পরিচালনা হিসেবে বইটা কেমন লাগলো আপনার?
সুন্দর লেগেছে। গানের ব্যবহার, সংলাপের ব্যবহার, সিন, এডিটিং সব মিলিয়ে আপনি যদি অল ওভার দেখেন, প্রথম চেষ্টা হিসেবে এটা অসাধারণ।
দর্শকদের জন্য কি বলবেন?
আসুন, দেখুন, এনজয় করুন। যেহেতু এটা একটা উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছে, যত মানুষ এটা দেখবে মানুষের মধ্যে গিয়ে তত এটা প্রচার পাবে, তাই না? তাই আমি সবাইকে অনুরোধ করবো যেন আসে এবং প্রেক্ষাগৃহে সিনেমাটা দেখে।
এখানে আমার বলার মতো যে ব্যাপারটা, যেটা বলছি, শিল্পী হচ্ছে আমার অনেক দিন আগেকার আমার বন্ধু কাম বোন, মানে যা বলতে পারেন আর কি। শিল্পী লেখালেখি করত, কিন্তু শিল্পী ছিল অভিনেত্রী, অভিনয় করে, ছোটোখাটো পাঠ করছে, স্ট্রাগল করছে। সেই শিল্পী হঠাৎ একদিন আমার সঙ্গে যোগাযোগ করে বলল, দিদি আমি একটা ছবি করব, অনলাইন হবে, তাতে তোমাকে একটা পাঠ করতে হবে এবং বড় পাঠ। আমি বললাম, তুই তুই ছবি করবি? বলে হ্যাঁ দিদি আমি করবো, বলে গল্পটা শোনালো। আমি এক কথায় রাজি হয়ে গেলাম। সত্যি আজকে ছবিটা দেখলাম, পুরো খুব মন দিয়ে দেখলাম। শিল্পী যে চোখা চোখা ডায়লগগুলো লিখেছে, যেভাবে যা করেছে, তার জন্য প্রথম ছবি হিসেবে আমি ওকে মানে কি বলবো হান্ড্রেড পার্সেন্ট আমি দেব। আমি আজকে এই এই মিডিয়াতে আজকে পঁয়ত্রিশ বছর ধরে রয়েছি, অনেক বড় বড় ডিরেক্টরের সাথে কাজ করেছি, অনেক অভিনেতা অভিনেত্রী তাদের সঙ্গে কাজ করেছি, বড় বড় ঘরে কাজ করেছি, সেই ছবি সুপার ডাব্বা হয়ে চলে গেছে। তো কাজে কাজে একটা মেয়ে যে নিজে হাতে লিখে তার ভেতরের ভাবটা প্রকাশ করেছে, এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন এই অনলাইন অফলাইন একটা ছোট্ট বাচ্চারা সব জানে, ছোট্ট বাচ্চারা যা টিভি যা মোবাইল যা যেভাবে ওরা চালনা করে আমরা সেটা পারি না। তো সেই জায়গায় সমাজের কাছে একটা সুন্দর বার্তা দিয়েছে যে আমরা সমস্ত কিছু অনলাইনে পেতে পারি, কিন্তু সম্পর্ককে অনলাইনে জোড়া যায় না। ভীষণ ভালো লেগেছে। আর দেখুন, খুঁত তো থাকবেই, প্রশংসাও থাকবে, সবটাই থাকবে। সবাই যদি এসে হলে দেখেন তাহলে শিল্পীর মানসিকতাটা আরও ভালো লাগবে, ও ইন্সপায়ার্ড হবে, ভবিষ্যতে ও একটা সফল পরিচালিকা হবে।
ধন্যবাদ।
এবং আপনারা এসছেন, এতক্ষণ ধরে দেখেছেন। আমি জানি যে আপনাদের এই ছবিটা ভালো লেগেছে, কারণ সেটা একটা রিয়াকশন তো পাওয়া যায়, সেটা অনুভব করতে পারছিলেন। এরপরে আর এরকম আমি খুব ভালো অভিনয় করি আর শিল্পী খুব ভালো ডিরেক্টর, বাজে কথা বলে লাভ কি? আর ভালো তো লেগেছে আপনাদের, ব্যাস আবার কি। এনিওয়ে, তাও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি শিল্পী তরফ থেকে, এবং আমি নিজে এই প্রোডাকশনের সঙ্গে ইনভলভ ছিলাম সেই হিসেবে। Thank you, thank you everybody.
অনলাইনে সবকিছু পাওয়া যায়, কিন্তু ইমোশনকে কখনোই আমরা অনলাইনে কিনতে পারি না। যাকে সবাই এনজয় করুন, ভালো থাকুন। কনগ্রাচুলেশন শিল্পী।
Thank you.
বলতে চাই যে আমি আজই এই বারোটার আশপাশ শিল্পীর একটা ফোন পাই। তখন আমি একজন ডাক্তারের কাছে আমার বৌদিকে নিয়ে ছিলাম। যাই হোক, পরে রিং ব্যাক করি, জানতে পারি এর প্রিমিয়ার শো হবে আজকে। আমি চলে এলাম। যে পরিস্থিতিতেই থাক, যেখানেই থাকি, আমি ওকে বললাম যে আসবো। আমি ছোটবেলা থেকেই এই অভিনয় জগতে নাটকের সঙ্গে যুক্ত, শিল্পীর সাথে আমার বহু বছরের পরিচয়। শিল্পী যে এত ভালো কাজ করতে পেরেছে এটা দেখেই আমি মুগ্ধ। এবং আমি চাই, বিশ্বনাথ দাও যা বললেন, অশোক দা, অশোক বিশ্বনাথ দাও যা বললেন, এটা ঠিক যে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম হতেই পারে, কিন্তু শিল্পীর চিন্তা ভাবনার মধ্য দিয়ে যে প্রেজেন্টেশন, এটা সত্যিই আমাদেরকে মুগ্ধ করেছে এবং অনেককেই মুগ্ধ করবে। আমি চাই শিল্পীর জীবনে আরও শিল্পীর প্রভাব হোক।
আমার তো আর কিছু বলার নেই, আমি যা বলেছি আগেই বলে দিয়েছিলাম। এবার আপনারা মুভিটা দেখুন আর বলুন কি এই মুভিটা কিরকম লাগলো আমাদের। আর আপনারা অনেক সাপোর্ট দিন যাতে আমরা আরো আগে বাড়তে পারি আর অনেকগুলো মুভি নিয়ে আসতে পারি।
বেসিক্যালি কি বলবো, কিছু বলার মতো সময় এখন বিশেষ নেই, খুব সংক্ষেপে বলে দিচ্ছি। অনলাইন, অফলাইন, আর তারপর একটা কথা বেলাইন। তো অনলাইন অফলাইন এটা বড় কথা নয়, তবে অনলাইন হবে, বেলাইনে কেউ যাবেন না। কারণ এরকম একটা জায়গায় দাঁড়িয়ে শিল্পীর সঙ্গে আমার পরিচয় এবং শিল্পীর মাধ্যম দিয়ে এই যে সিনেমায় আসা, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা প্রত্যেকে একনিষ্ঠভাবে কাজ করেছি। আমরা আশা করব যে আমাদের এই ছবিটা সবার পছন্দ হবে এবং সবাই অনেকটা প্রশংসা করবে। আর প্রশংসার ব্যাপারটা তো আমরা আশাবাদী নিশ্চয়ই হব, কারণ আমাদের আশা অনেকটা। Thank you very much.
আমার নতুন করে আর কিছু বলার নেই। এখানে শিল্পীদের সাথে কাজ করে আমি অসম্ভব আমার ভালো লেগেছে। শিল্পীদিকে ধন্যবাদ জানাতে চাই। আর সকলকে আমার অনুরোধ, প্লিজ ছবিটা সবাই দেখবেন। এই সাবজেক্টটা অসম্ভব একটা ভালো সাবজেক্ট, নতুন সাবজেক্ট, যেটা সকলের মাঝখানে শিল্পীদি তুলে ধরতে চেয়েছেন। নৃপেনদা তাতে সাহায্য করেছেন। আমাদের সকলকে সকলকে আবারও ধন্যবাদ। সবাই ছবিটা প্লিজ দেখবেন, এখনো একবার দেখে নিন। ধন্যবাদ।
এই প্রসঙ্গে
এটা শিল্পীর সঙ্গে আমার দ্বিতীয় ছবি। খুব সুন্দর বার্তা দিচ্ছে এই ছবিটা আজকালকার একটা খুব বড় সমস্যা নিয়ে, যে অনলাইনে সব কিছু পাওয়া যাচ্ছে কিন্তু মানুষের যে সম্পর্কগুলো সেগুলো তো আর অনলাইনে পাওয়া যায় না। এইটা নিয়েই ছবি, আমার মনে হয় সবাইকে খুব ভালো লাগবে।
আর এখানে কোন রোলে আপনাকে দেখতে পাওয়া যাবে?
আমি একটা যে পরিবার দেখানো হয়েছে সেই পরিবারের আমি বড় বৌমা।
আর সর্ব মিলিয়ে অভিনয় করতে গিয়ে কেমন লাগলো?
অভিনয় করতে খুবই ভালো লাগে। শিল্পীর সঙ্গে আমি আগেও কাজ করেছি, পুরো টিমটাই খুব কোঅপারেটিভ এবং বড় বড় অভিনেতা যারা রয়েছেন, রাজেশ দা ছিলেন, তমালদা আছেন, এদের সঙ্গে অভিনয় করে খুবই আমার তো অনেক অভিজ্ঞতাও বাড়ছে, ভালোও লাগছে,
আমরা দেখলাম বইটাতে শিল্পী নবীনদের সঙ্গে প্রবীণদের একটা মেলবন্ধন ঘটিয়েছে, সেক্ষেত্রে কেমন লেগেছে?
খুবই ভালো লাগছে। এবং যারা বড় অভিনেতা রয়েছেন একবারও বুঝতে দেননি যে কোনো ডিফারেন্স আমরা ফিল করিনি, সেখানে সবাই মিলে মিলেমিশে সবাই কাজ করেছে।
সুভাত্রী, তুমি তো অনলাইন হবে বইয়েতে অভিনয় করেছো, কেমন লেগেছে তোমার? ভালো। আর এরপর তুমি এরপর অন্য সিনেমায় অভিনয় করবে তো? হ্যাঁ, শিল্পী ম্যামকে কেমন লাগে? ভালো, ঠিক আছে।
তো আমি একজন প্রথম মানে প্রথম নামছি, তো এইভাবে আমাকে কেউ ট্রিট করেনি, মানে যেন মনে হচ্ছে আমি খুব আগে থেকেই ওদের সঙ্গে কাজ করছি, খুব গভীর আমাদের সম্পর্ক। ওরা আমি যা ভুলভ্রান্তি করেছি ওরা সব ঠিক করিয়ে দিয়েছে, আমাকে নতুন জিনিস শিখতেও ওরা হেল্প করেছে। তো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুব দারুণ ছিল।
এত বড় বড় শিল্পীদের সঙ্গে এক মঞ্চে মানে স্টেজে অভিনয় করেছে, কেমন লেগেছে?
এটা কিন্তু খুব দারুণ একটা এক্সপিরিয়েন্স আমার আমার জন্য, অন্তত এটা বিশাল কিছু একটা পাওয়া। মানে রাজেশ শর্মা স্যার, তমাল রায় চৌধুরী, সোমা ম্যাম, রঞ্জন দা, রঞ্জন আমার বাবা হয়েছিল, মানে এইটা তো আমার কাছে বিশাল একটা পাওয়া।
অ্যাকচুয়ালি এটা তো একটা শর্ট মুভি হওয়ার কথা ছিল, আপনারা জানেন, দিদি বলেছে। সেখান থেকে যেটা পূর্ণমাত্রায় সিনেমা হবে, এটা দিদির অত্যন্ত ডেডিকেশন, নাহলে এটা হতো না। কেন দিদি কি করেছে এটা আমি প্রথম থেকে শেষ অবধি আছি, তো আমি জানি। এমনকি রিলিজের আগে অবধিও কী প্রবলেম ফেস করেছি আমরা আমরা অনেক কিছুই জানি। তো এইটাতে মানে এটা পুরো পুরোটাই প্রথম থেকে শেষ অবধি দিদিরই অবদান, আমরা ওকে একটু সাপোর্ট দিয়েছি এই পর্যন্ত।
তবুও আমরা জানি সব ভালো তার শেষ ভালো যার।
হুম হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি পরিশেষে কিন্তু অনলাইন হবে মুক্তি পেল এবং দর্শকদেরও মন কাড়বে বলে আমরা আশা করছি। আপনি কতখানি আশাবাদী?
আমার আসলে এই বই সিনেমা ভালো লাগছে, এটা একটা অন্যরকম নতুন কনসেপ্ট তো। আর আমার শুরুতেই যখন দিদি গল্পটা বলেছিল তখন আমার খুব ভালো লেগেছিলো, সেই জন্য এটা আমি বলেছিলাম এটা কর, এটা ভালো লাগবে। তখন তো এটা আপনার শর্ট ফিল্মের ব্যাপার ছিল, কিন্তু ওভারঅল ও এত সুন্দর গল্পটা সাজিয়েছে, খুব একটা ভালো মেসেজ আছে সমাজের জন্য, ভালো লাগবে এটা সবাই দেখলে ভালো লাগবে বইটা ছোটো।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।